বাংলাদেশে মুখগহ্বরে ক্যান্সার আক্রান্ত রোগী অনেক বেশি, নতুন রোগীও বাড়ছে। খাদ্যনালী বা মুখগহ্বরের কোনো অংশ ক্যান্সার হলে এক পর্যায়ে রোগীর জন্য খাবার গ্রহণ কষ্টকর হয়ে পড়ে। যেসব অভ্যাসের কারণে মুখগহ্বরের সরাসরি ক্ষতি হয়, সেগুলো সম্পর্কে সচেতন হওয়া আবশ্যক। যেমন তামাক মুখগহ্বর ও খাদ্যনালীর শত্রু। তামাক ও তামাকজাত দ্রব্যের কারণে মুখগহ্বর ও খাদ্যনালীর কোষের ক্ষত সৃষ্টি হতে থাকে। এই ক্ষত থেকে এক সময় ক্যান্সার হয়। সিগারেট, পান, সুপারি, চুন, জর্দা, গুল, খৈনি সবই মুখগহ্বর ও খাদ্যনালী ক্যান্সারের জন্য দায়ী। আমাদের দেশে যত মানুষ মুখগহ্বর ও খাদ্যনালী ক্যান্সারে আক্রান্ত, তাদের 80 থেকে 90 শতাংশই তামাক ও তামাকজাত দ্রব্য সেবন করেন। কেউ কেউ মদ্যপানও করেন। যারা মুখগহ্বর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যত্নশীল নন কিংবা যাদের দাঁতের অংশ অত্যাধিক ধারালো, তাদের ঝুঁকি বেশি। প্রক্রিয়াজাত খাবারেও হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না রাখলে মুখে ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যতম সবচেয়ে বেশি। যদি মুখে ঘা তৈরি হয় ও চিকিৎসার পরও 2 থেকে 3 সপ্তাহ স্থায়ী হয়, তবে অবশ্যই বায়োপসি বা মাংসের টিস্যু পরীক্ষা করা প্রয়োজন, কারণ মুখের ঘা বা সাদা কক্ষকে বলা হয় ক্যান্সার পূর্ব ক্ষত। ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চচাপ, রিউম্যাটিক ডিজিজ, পরিপাকতন্ত্রের রোগ, দীর্ঘদিন স্টেরয়েড ওষুধ খান, কৃত্রিম দাঁত ব্যবহার করেন, ধূমপান করলে অবশ্যই দাঁত ও মুখের যে কোনো ঘা দেখা দেওয়া মাত্র চিকিৎসকের পরামর্শ নিন। যদি দেখেন মুখ গহ্বরে ক্ষত বা ঘা শুকাচ্ছে না, রক্তক্ষরণ বা গিলতে অসুবিধা হচ্ছে, সবসময় গলায় কোনো কিছু উপস্থিত অনুভব হচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। মুখ গহ্বরের কোষকলায় অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করুন। তামাক ও তামাকজাত সেবন বন্ধ করতে হবে। এটার প্রতিরোধ করতে হলে দুবেলা ব্রাশ ও খাওয়ার পর ভালোভাবে কুলকুলি করতে হবে। দাঁতের কোনো অংশে ধারালো থাকলে চিকিৎসা করান। প্রচুর ফল, শাকসবজি ও আয়রন সমৃদ্ধ খাবার খান। ফাস্ট ফুড বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত অ্যাসিডিটি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত ঝাল বা গরম খাবার ও পানীয় বর্জন করুন। সব ধরনের মাদক ও অ্যালকোহল বর্জন করতে হবে।